আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম, সেটি হচ্ছে লাল আতা বা red custard apple. তো এই আতাটি বাংলাদেশের মাটিতে কিন্তু খুবই কম হয়ে থাকে এবং বাংলাদেশের আবহাওয়ার সাথে যেহেতু এটা ম্যাচ করে না, সেই জন্য গাছে ফল আসতেও অনেকটা দেরি হয় এবং না আসতেও পারে, না আসার সম্ভাবনাটাই অনেকটা বেশি। কারণ আমরা যে বাগানটিতে এসেছি এই বাগানটিতে দেখতে পাচ্ছেন অনেকগুলি গাছ রয়েছে, কিন্তু তার ভিতর থেকে মাত্র একটি গাছেই মাত্র দুইটি আতা ধরেছে, তাও আবার লাল আতা। এবং এর যে পাতাগুলা দেখতে পাচ্ছেন এই পাতাগুলা কিন্তু আমাদের দেশি যে আতাগুলা হয় তার মতো অতটা বড় বড় না, হালকা একটু চিকন এবং হালকা একটু লম্বা টাইপের। কিন্তু আমাদের যে দেশি আতাগুলা হয় সেগুলোর পাতা কিন্তু তুলনামূলকভাবে অনেকটা বড় হয় এবং সাইডে অনেকটা চওড়া হয়, এবং সেই আতা কিন্তু গাছে অনেকটা ধরে থাকে, যেমন গাছ পুরো বোঝাই হয়ে যায় শুধু আতায়। কিন্তু এই যে এতটুকু একটি বড় গাছে মাত্র দুইটি আতা ধরেছে, তাও আবার নষ্ট। আমাদের এই আবহাওয়ায় এই আতাটা টিকতে পারে না খুব ভালোভাবে বা নিজেদের গঠনটা সুন্দর রাখতে পারে না, সেই জন্যই কিন্তু এই আতাটি নষ্টর কাছাকাছি। তো এই গাছ চাষ করার বিভিন্ন পদ্ধতি রয়েছে, যেগুলো আপনারা ছাদেও করতে পারেন বা বাণিজ্যিকভাবে করতে পারেন, কিন্তু এই আতার ফলন কিন্তু খুবই কম। তো আমাদের সাইডে আমরা কিছু আতা গাছ দেখতে পাচ্ছি, এখানে কিন্তু অনেক জাতের আতা রয়েছে। তার ভিতরে এই যে একটি রয়েছে দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমাদের দেশি যে আতা একদম সেম টু সেম সেই আতাই আপনারা যেটা দেখতে পাচ্ছেন। তো এই যে এটি হচ্ছে সবুজ আতা এবং ওই সাইডে আমরা যেটা আপনাদের দেখালাম ওটা হচ্ছে লাল আতা। তো এখানে মোট দুই জাতের আতাই চাষ করা হয়েছে। তো এই এই গাছে আমরা লক্ষ্য করছি যে আতা ভালোই তুলনামূলকভাবে অনেকটা ধরেছে, কিন্তু ওই গাছে আমরা লক্ষ্য করলাম ওই গাছের ওই জাতের যেই আতাগুলা রয়েছে তার ভিতরে মাত্র একটি গাছে কিন্তু ধরেছে, তাও মাত্র দুইটা। এবং এই প্রত্যেকটা এই জাতের প্রত্যেকটা গাছেই কিন্তু অনেকগুলো করে আতা ধরেছে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।